সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই পর্বটিতে। আমরা আজকে পুরাতন কারিকুলামের সাধারণ গণিত অধ্যায় দুইয়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধানে আলোচনা করব। এখানে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ বা বহু নির্বাচনী সম্পর্কে আলোচনা করা হবে, যেগুলো পরীক্ষাতে বেশি পরিমাণে থাকে। আমরা পরের কোনো পর্বতে আরও অধিক পরিমাণে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান এবং ব্যাখ্যা সহ আলোচনা করব। তো শুরু করা যাক। প্রথমে এক নং প্রশ্ন হচ্ছে A equal to three four এবং B equal to one two three হলে বি বাদ এ কত, অর্থাৎ বি থেকে এ বাদ দিতে হবে। যেহেতু বি এর উপাদান হচ্ছে ওয়ান টু থ্রি, আমাদের বাদ দিতে হবে এটা থেকে থ্রি ফোর। এখন যদি আমরা বাদ দিই তাহলে বাদ দিতে হবে তিন এবং চার। তো এখান থেকে তিন বাদ দিলে এই তিনটি বাদ যাবে এবং চার তো এখানে নাই, সেজন্য বাকি থাকবে হচ্ছে ওয়ান আর টু। তাহলে যে সংখ্যাটি মিলবে সেই সংখ্যাটি বাদ দিয়ে প্রথম সেট থেকে যে উপাদান অবশিষ্ট থাকবে সেই উপাদানগুলি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে অ্যান্সার হচ্ছে ওয়ান এবং টু, তার মানে একের ক। দুই নং প্রশ্ন, এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্স হচ্ছে এন এর সদস্য। আমরা জানি এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এন ইকুয়াল টু হচ্ছে one two three four five six, যেগুলো দৈনন্দিন কাজে আমরা ব্যবহার করি এগুলোকে বলা হবে স্বাভাবিক সংখ্যা। এখন এইখান থেকে আমাদের মৌলিক সংখ্যা এবং এক্স এর মান হচ্ছে পাঁচ থেকে ছোট, এরকম সংখ্যা নিতে হবে। এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তিন এবং পাঁচ। যেহেতু পাঁচ এখানে ছোট বা সমান, এজন্য এই সংখ্যাটি নেওয়া যাবে। তো আমাদের অ্যান্সার হচ্ছে দুই, তিন এবং পাঁচ, দুইয়ের গ। তিন নং প্রশ্ন, A equal to X belongs to N, X square less than পঁচিশ, অর্থাৎ যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ পঁচিশ থেকে ছোট সেগুলো হচ্ছে এ সেটের সদস্য। তো আমরা প্রথম সংখ্যা হচ্ছে ওয়ান, ওয়ানের বর্গ হচ্ছে ওয়ান, যা পঁচিশ থেকে ছোট। তারপরে টু, টু এর বর্গ হচ্ছে চার, চার পঁচিশ থেকে ছোট। তারপরে তিন, তিনের বর্গ নয়, পঁচিশ থেকে ছোট। চার, চারের বর্গ ষোলো, পঁচিশ থেকে ছোট। পাঁচ, পাঁচের বর্গ পঁচিশ, এটা পঁচিশ থেকে ছোট নয়। তাহলে এ এর সদস্যগুলো হচ্ছে ওয়ান থেকে ফোর পর্যন্ত। যদি এখানে সমান চিহ্ন থাকতো তাহলে আমরা এখানে ফাইভ নিতে পারতাম। বি হচ্ছে X belongs to N, X মৌলিক সংখ্যা এবং X less than or equal পাঁচ, অর্থাৎ পাঁচ থেকে বড় নয়। তো এই ধরনের মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তিন এবং পাঁচ।
তারপরে সি হচ্ছে x belongs to N, x square equal to twenty five. আমরা জানি যে পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ, তাহলে সি এর মান হচ্ছে শুধু পাঁচ। তো ফার্স্টে আমাদের এ আর বি এর মধ্যে কি মিল আছে ইন্টারসেকশন সেটা করতে হবে। তাহলে এ আর বি এর মধ্যে মিল আছে হচ্ছে দুই এবং তিন, তাহলে এইটুকু আমরা লিখতে পারি হচ্ছে টু আর থ্রি। তারপরে হচ্ছে ইউনিয়ন, সি এর মান হচ্ছে ফাইভ, তাহলে ইউনিয়ন মানে হচ্ছে মিললেও নিতে হবে না মিললেও নিতে হবে, তাহলে দুই তিন এবং পাঁচ, তাহলে তিনের খ। চার নং প্রশ্ন, P equal to one three five seven এর প্রকৃত উপসেটের সংখ্যা কত? যদি কোনো সেটের উপাদান সংখ্যা এন হয় তাহলে প্রকৃত উপসেট প্রকৃত উপসেটের উপাদান সংখ্যা হবে টু পাওয়ার এন মাইনাস হচ্ছে ওয়ান। তাহলে এন এর মান হচ্ছে এখানে চার, তাহলে two to the power four minus one, two to the power four হচ্ছে sixteen minus one equal to fifteen, চারের গ। তাহলে প্রকৃত বললে এখান থেকে এক বাদ দিতে হবে, আর যদি প্রকৃত না বলে শুধু বলে উপসেটের সংখ্যা কত তাহলে তার সূত্রটি হচ্ছে টু পাওয়ার এন। পাঁচ নং প্রশ্ন, x belongs to N, x square is greater than twenty five এবং x cube less than thirty six সংখ্যাটি তালিকার রূপ নিচের কোনটি? তাহলে পঁচিশ অপেক্ষা বড় বর্গ সংখ্যা পাওয়ার জন্য আমরা ফাইভ যদি নেই তাহলে পঁচিশের সমান হয়, আমাদের নিতে হবে এক্স এর মান হচ্ছে সিক্স, সিক্স নিতে হবে, তারপরে সেভেন নিতে হবে, এইট নিতে হবে, নাইন, এভাবে করে অনন্ত পর্যন্ত সংখ্যা নিতে হবে। এবং মানে হচ্ছে ইন্টারসেকশন, কিউবের মান হবে ছত্রিশ থেকে ছোটো, তো এক্ষেত্রে আমরা জানি ওয়ানের কিউব হচ্ছে ওয়ান, টু এর কিউব হচ্ছে এইট, থ্রির কিউব হচ্ছে টোয়েন্টি সেভেন আর ফোরের কিউব হচ্ছে সিক্সটি ফোর, যা থার্টি সিক্স থেকে বড়। তাহলে এই ক্ষেত্রে সদস্য হচ্ছে ওয়ান টু থ্রি, যেহেতু এবং আছে কাজে এই অংশের সাথে এই অংশের মিল আছে এমন কোনো সংখ্যা পাওয়া যাচ্ছে না, তাহলে এর উত্তর হবে ফাঁকা সেট, পাঁচের ঘ। ছয় নং প্রশ্ন, কোনো সেটে শক্তি সেটের উপাদান সংখ্যা থার্টি টু হলে ওই সেটের উপাদান সংখ্যা কত? আমরা জানি শক্তি সেটের উপাদান সংখ্যা এর ফর্মুলা হচ্ছে টু পাওয়ার এন, তাহলে এই টু পাওয়ার এন এর মান হচ্ছে থার্টি টু। তো আমরা এখান থেকে সেটের উপাদান সংখ্যা এন ইকুয়াল টু কত এটা বের করব। তাহলে টু পাওয়ার এন আমরা জানি থার্টি টু, এটাকে দুই দিয়ে ভাগ করলে সিক্সটিন, দুই দিয়ে ভাগ করলে এইট, দুই দিয়ে ভাগ করলে ফোর, দুই দিয়ে ভাগ করলে দুই, মানে টু এর পাওয়ার ফাইভ হলে থার্টি টু হয়। তো ভিত্তি সমান হলে পাওয়ার সমান হবে, এন এর মান হচ্ছে ফাইভ, অর্থাৎ সেটের উপাদান সংখ্যা ছিল পাঁচটি।
সাত নং প্রশ্ন, A equal to two three four এর প্রকৃত উপসেটের সংখ্যা কত? আমরা পূর্বে একটি বহু নির্বাচনীতে দেখেছি প্রকৃত উপসেট বললে সূত্র হচ্ছে two power n minus one. যেহেতু এখানে এ এর সদস্য হচ্ছে এক দুই তিন, তিনটি, তাহলে এন এর মান হচ্ছে তিন, তাহলে two power three minus one, two power three হচ্ছে eight, eight minus one equal to seven, অর্থাৎ একটি বাদ দিতে হবে প্রকৃত সংখ্যাটি উল্লেখ করা থাকলে। একইভাবে আট নংয়ে প্রকৃত উল্লেখ করা আছে এবং এখানে সদস্য সংখ্যা হচ্ছে চারটি, তাহলে two power four minus one, sixteen minus one equal to fifteen, তাহলে আটের গ। একইভাবে নয় নংয়ে এ এর উপাদান বা সদস্য হচ্ছে তিনটি, তাহলে এর মান তিন, তাহলে প্রকৃত শব্দটি উল্লেখ করা আছে সেজন্য তার মান হবে টু এর কিউব মাইনাস ওয়ান, তাহলে eight minus one equal to seven, নয়ের গ। দশ নং প্রশ্ন, X plus Y equal to six, X minus Y equal to four হলে এক্স ওয়াই এর মান নির্ণয় করো। এটা ক্রমজোড়ের অঙ্ক, দশ এবং এগারো একই রকম অঙ্ক। তো প্রথমে দশ নাম্বারটি এক্স এর মান এবং ওয়াই এর মান বের করতে হবে। তো আমরা প্রতিস্থাপন, অপনয়ন বা যে কোনো পদ্ধতিতে মান বের করতে পারি। তো আমরা এখানে প্রথমে যোগ করতেছি, এক্স এবং এক্স যোগ করলে হচ্ছে টু এক্স, ওয়াই ওয়াই কাটা, এটা যোগ করলে হচ্ছে দশ, তো এক্স এর মান হচ্ছে দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ, তাহলে এক্স এর মান হচ্ছে পাঁচ। তো শুরুতে পাঁচ আছে শুধু এই জায়গায়, আর যদি আমরা বিয়োগ করি X plus Y equal to six, X minus Y equal to four, তো বিয়োগ করলে চিহ্ন বদলাতে হবে, তাহলে হচ্ছে two Y equal to two, Y equal to one, তাহলে উত্তর হচ্ছে দশের গ। এগারো নং প্রশ্ন, X plus Y equal to seven, X minus Y equal to five হলে এক্স ওয়াই এর মান নিচের কোনটি? তাহলে X plus Y equal to seven, X minus Y equal to five, এখন যোগ করলে two X equal to twelve, X equal to টুয়েলভকে two দিয়ে ভাগ করলে হচ্ছে সিক্স, তাহলে শুরুতে সিক্স আছে খ এবং গতে, তো আমরা ওয়াই এর মানও এখানে বের করে নিব। তাহলে X plus Y equal to seven, X minus Y equal to five, তো বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন করতে হবে, তাহলে two Y equal to two, Y equal to one, তাহলে সিক্স আর ওয়ান হচ্ছে আমাদের অ্যান্সার এগারো এর গ। বারো নং প্রশ্ন, function of X equal to X to the power four plus M X square plus five এবং function of minus one equal to zero হলে এম এর মান কত? এটা হচ্ছে ফাংশন বা অনুশীলনী দুই দশমিক দুই এর বহু নির্বাচনী। তো এখানে এ মানটা মাইনাস ওয়ান দিয়ে প্রতিস্থাপন করতে হবে, অর্থাৎ এফ এর পেটের ভিতরে এক্স আছে আর এখানে এফ এর পেটের ভিতরে আছে মাইনাস ওয়ান, তো আমরা এক্স এর বদলে মাইনাস ওয়ান বসাবো প্রতিটা এক্স এর মধ্যে। তাহলে মান হচ্ছে মাইনাস ওয়ান তার power four plus m into minus one তার স্কোয়ার প্লাস ফাইভ। তো এই এই মানটা দেওয়া আছে এখানে হচ্ছে জিরো, তাহলে এখানে আমরা জিরো বসাবো। তাহলে minus one power four, power যদি জোড় সংখ্যা থাকে মাইনাস প্লাস হয়ে যায়, তাহলে এম, একইভাবে এটা হচ্ছে প্লাস ওয়ান, তাহলে ওয়ান আর ফাইভ প্লাস করলে হচ্ছে সিক্স এম। তো এটাকে এই সাইড চেঞ্জ করলে six plus m equal to zero, সুতরাং m equal to minus six, তো বারো এর ঘ। একইভাবে এখানে g of y equal to zero হলে ওয়াই এর মান কত? তো এখানে ভিতরে আছে ওয়াই আর এখানে ভিতরে আছে ওয়াই, অর্থাৎ কোনো কিছু পরিবর্তন নাই, শুধু এই মানটা হচ্ছে জিরো। তাহলে এই সম্পূর্ণটার মান হচ্ছে জিরো। আমরা কে এটা উৎপাদকে বিশ্লেষণের মাধ্যমে ওয়াই এর মান বের করব, অর্থাৎ y square minus thirteen y plus forty equal to zero. তো ফর্টিকে যদি ভাঙানো হয় তাহলে one into forty, two into twenty, four into ten, five into eight. এখন আমাদের এটা যেহেতু প্লাস চিহ্ন, তো প্লাস করে থার্টিন বানাইতে হবে। তো এইট আর ফাইভ প্লাস করলে হচ্ছে থার্টিন। তাহলে আমরা এখানে লিখতে পারি y square minus eight y five y plus forty equal to zero. প্রথম দুইটা থেকে কমন নিলে ওয়াই মাইনাস এইট, এটা ফাইভ কমন নিলে ওয়াই মাইনাস এইট, তাহলে হচ্ছে ওয়াই মাইনাস এইট আর হচ্ছে ওয়াই মাইনাস ফাইভ। এটাকে সাইজ চেঞ্জ করলে y minus eight equal to zero, অর্থাৎ ওয়াই এর মান হচ্ছে এইট, তাহলে একটা মান হচ্ছে এইট, আর এটাকে যদি জিরো ধরি ওয়াই এর মান হচ্ছে ফাইভ, অর্থাৎ এইট এবং ফাইভ, তাহলে তেরো এর ক। চোদ্দ, এইখানে একটি ক্রমজোড় দেওয়া আছে, এই ক্রমজোড়ের প্রথম মানটা হচ্ছে এক্স এবং দ্বিতীয় মানটি হচ্ছে ওয়াই, তার মানে এটা প্রথম মান এবং এটা দ্বিতীয় মান বা সদস্য। তো অন্যান্য ডোমেন কত? ডোমেন হচ্ছে প্রতিটি ক্রমজোড়ের প্রথম যে সংখ্যাটি আছে সেগুলোকে আমাদের ডোমেন বলা হয়, অর্থাৎ সেই সংখ্যাগুলো দ্বারা গঠিত সেটই হচ্ছে ডোমেন। তো ফার্স্টে এখানে মাইনাস থ্রি, এখানে হচ্ছে থ্রি আর এখানে হচ্ছে ফোর, তাহলে মাইনাস থ্রি, থ্রি আর ফোর, এটা হচ্ছে আমাদের ডোমেন। চোদ্দ এর গ।
আর রেঞ্জ হচ্ছে ক্রমজোড়ের দ্বিতীয় উপাদান, এখানে দ্বিতীয় উপাদান হচ্ছে ওয়ান থ্রি থ্রি ফোর। অর্থাৎ কোনো সংখ্যা যদি একাধিকবার থাকে সেটে সংখ্যাটিকে একবার লিখতে হয়, সেজন্য ওয়ান থ্রি ফোর, এটা হচ্ছে রেঞ্জ পনেরো এর গ। ষোলো নং প্রশ্ন, function of x equal to x cube minus four x plus three হলে ফাংশন অফ মাইনাস ওয়ানের মান কত? তাহলে এক্সের পরিবর্তে মাইনাস ওয়ান বসাতে হবে। তো মাইনাস ওয়ান বসানো হলে তাহলে মাইনাস ওয়ানের কিউব, কিউব থাকলে মাইনাস থেকে যাবে, আর ওয়ানের কিউব হচ্ছে ওয়ান, তো মাইনাস মাইনাসে plus four plus three, four আর থ্রি প্লাস করলে হচ্ছে সেভেন, সেভেন থেকে ওয়ান মাইনাস করলে হচ্ছে সিক্স, তার মানে ষোলো এর গ। সতেরো নং প্রশ্ন, function of x equal to এত হলে এক্সের কোন মানের জন্য function of x equal to zero হবে? তার মানে এখানে এটা জিরো ধরতে হবে, আর এটা মান হবে x cube minus x minus twenty four. এটা উৎপাদকে বিশ্লেষণ করা যায়, তবে সবচেয়ে ভালো হচ্ছে যে আমরা এখানে এক্সের মান অপশনেরগুলো বসিয়ে যদি চেষ্টা করি তাহলে সহজেই উত্তর বের করতে পারবো। ধরে নিলাম উত্তরটি ক হতে পারে, তাহলে এখানে যদি আমরা টু বসাই, তাহলে টু বসানো হলে তাহলে এক্স ইকুয়াল টু যদি টু হয় তাহলে টু বসানো হলে টু এর কিউব হচ্ছে এইট, এখানে এক্সের জায়গায় টু বসাইলে টু মাইনাস টোয়েন্টি ফোর, তো এটা জিরো হবে না। যদি এক্স ইকুয়াল টু থ্রি বসাই তাহলে থ্রি এর কিউব হচ্ছে twenty seven minus three minus twenty four, তো এটা থেকে এটা মাইনাস করলে টোয়েন্টি ফোর, এটা হলো জিরো হয়, তার মানে সঠিক উত্তর হচ্ছে থ্রি। আঠারো নং প্রশ্ন, function of x equal to এত হলে ফাংশন অফ মাইনাস ওয়ানের মান কত? তো আমরা এখানে এক্সের পরিবর্তে মাইনাস ওয়ান বসাবো, মাইনাস ওয়ানের পাওয়ার ফোর, ফোর হচ্ছে পজিটিভ, তাই মাইনাস প্লাস হয়ে যাবে, আর ওয়ানকে যতবারই পাওয়ার করি না কেন ওয়ান ওয়ানই হয়। মাইনাস ওয়ানের স্কোয়ার হচ্ছে ওয়ান, মানে প্লাস ওয়ান, তাহলে one plus seven into one মানে সেভেন, তো সেভেন আর ওয়ান হচ্ছে এইট, এইট থেকে ফাইভ মাইনাস করলে হচ্ছে থ্রি, আঠারো এর খ। উনিশ নং প্রশ্ন, function of y equal to four y plus one by four y minus one, function of minus half কত? তাহলে ওয়াই এর পরিবর্তে মাইনাস হাফ বসাইতে হবে, তাহলে ডান দিকে হচ্ছে four into minus half plus one, four into minus half minus one, তাহলে এই টু দিয়ে ফোর কাটলে হচ্ছে টু থাকবে, তাহলে মাইনাস টু প্লাস ওয়ান, এটা থেকে এটা কাটাকাটি করলে হচ্ছে টু মাইনাস ওয়ান, তাহলে ওয়ান থেকে টু মাইনাস করলে মাইনাস ওয়ান, নিচে হচ্ছে মাইনাস থ্রি, মাইনাস মাইনাসে ভাগ করলে মাইনাস উঠে যাবে, ওয়ান বাই থ্রি হচ্ছে অ্যান্সার।
বিশ, নিচের কোনটি দ্বারা এ ইন্টারসেকশন বি বোঝায়? এটা হচ্ছে মিলগুলো, তার মানে এটার যে উত্তরটা হবে সেই উত্তরটা এর মধ্যেও যেমন আছে তেমন বির মধ্যেও আছে। আর ইন্টারসেকশনকে আমাদের এইভাবে ব্যাখ্যাতে এবং বলা হয়, আর সবগুলো অপশনে এবং আছে। তাহলে সঠিক উত্তর হবে এক্স এ এর সদস্য এবং এক্স হচ্ছে বি এর সদস্য। উত্তর হচ্ছে বিশের গ। যদি এইভাবে থাকে তাহলে আমরা বলবো এক্স যেন এক্স এ সদস্য অথবা এক্স হচ্ছে বি এর সদস্য। যদি এইভাবে থাকে তাহলে যে উত্তরটি আসবে সেটা হচ্ছে অবশ্যই এ থেকে। তাহলে এক্স বিলংস টু এ এবং X not belongs to B, অর্থাৎ এক্স বা উত্তরটি বি এর সদস্য নয়। সবাইকে ধন্যবাদ।